বইয়ের দেশ, সাপ্তাহিক বর্তমান, অন্তরীপ আগস্ট মাসের, তারপর দেশ সতেরোই আগস্টের, তারপর কথাসাহিত্য এটাও আগস্টের, এই দেখো। আর কুড়ি তারিখ অর্থাৎ গতকাল বেরিয়েছে আনন্দমেলা। তো এই সবকটি পত্রিকা একসাথে জোগাড় করার জন্যেই সময় লেগে গেল, তার কারণ আমি তো এগুলো মানে আমার বাড়িতে পৌঁছে দেয় না, আমার বাড়িতে এই দুটো পত্রিকা মেনলি, তিনটে পত্রিকা মেনলি আসে, এই দেশ, আনন্দমেলা আর সাপ্তাহিক বর্তমান। আর বাকিগুলো আমাকে জোগাড় করতে হয়েছে, তাই একটু সময় লাগলো ভিডিওটা আনতে। যারা আনন্দমেলার জন্য অপেক্ষা করছিলে, পাক্ষিক আনন্দমেলা, বিশে আগস্টের আনন্দমেলা, তাদেরকে দেখাই আনন্দমেলার প্রচ্ছদ এবার এরকম, আমার মুক্তি আলোয় আলোয়। আর তারপর আমরা চলে যাব সূচিপত্রে। আর এবারে সূচিপত্রের এই আমার মুক্তি আলোয় আলোয় যে বিভাগটি রয়েছে খুব ইন্টারেস্টিং, আমি বলবো তোমরা পড়ো প্লিজ, এটা বাড়ির বাচ্চাদেরকে পড়িও, তুমিও পড়ো, খুব খুব খুবই ভালো, খুবই ভালো। হুম I am not exaggerating, অতিরঞ্জিত করে বলছি না, খুবই ভালো, প্লিজ পড়ো। তিন রঙা তিনটি গল্প এবার রয়েছে, এবার গল্পের সংখ্যা একটু কম। নতুন ধারাবাহিক শুরু হয়েছে, দেখাবো এটি। আর যাবতীয় যা বিভাগ থাকে সেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। কুড়ি টাকা দাম নেয় এই পত্রিকাটির। আর আনন্দমেলা চোদ্দোশো বত্রিশ যেটি প্রকাশিত হয়েছে পূজাবার্ষিকী, তার একটা মানে বিজ্ঞাপন তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো চলো চটপট তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে এই তিনটি গল্প কি আছে আর এই নতুন ধারাবাহিক উপন্যাসটি কেমন দেখাচ্ছে। তো হেলাচাঁদের হুজ্জত, দীপঙ্কর বিশ্বাসের এই গল্পটি তুমি দেখতে পাচ্ছ, গল্প নম্বর এক। তারপর কালবাসী, জয়দীপ বিশ্বাসের এই গল্পটি আমার পড়া হয়নি, আগের গল্পটি আমি পড়ে নিয়েছি আজকে, ভালোই লেগেছে, এই গল্পটি পড়া হয়নি, এটি গল্প নম্বর দুই। আর মায়ের শাড়ি, রূপক মিশ্রের এই গল্পটি আমি জাস্ট পড়লাম, বেশ ভালোই লেগেছে আমার। এরপর তোমাদেরকে দেখাবো ধারাবাহিক উপন্যাস নতুন যেটি শুরু হয়েছে সেটি। তো ইয়ামোসো উপত্যকার গুপ্তধন, রম্মানি গোস্বামীর এই ধারাবাহিকটি নতুন শুরু হয়েছে। তো আমি পড়েছি, বেশ ভালো লাগলো, মিথ্যে বলবো না, বেশ ভালোই লেগেছে। আমি দ্বিতীয় পর্বটির জন্য অপেক্ষা করছি। আর তোমাদেরকে জানাই যে এই পত্রিকাতে কিন্তু একটি নতুন এই কমিক্স শুরু হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো এই কমিক্সটি বেশ ভালো, অনেকগুলি পাতা নিয়ে এবার দ্বিতীয় পর্ব বেরিয়েছে, বেশ ভালো লেগে লাগলো আমার এটি পড়ে। তো তোমরা যদি আনন্দমেলার এই কমিক্স পড়া স্টার্ট করে থাকো প্লিজ জানাও। আর আনন্দমেলা ছিল এবারের বিশে আগস্ট দু হাজার পঁচিশের আনন্দমেলা ছিল এটি। এরপর চলে যাব দেশে।
তো এবারের দেশের প্রচ্ছদ এরকম হয়েছে। সতেরোই আগস্টের দেশ, এটি একটি পাক্ষিক পত্রিকা, পঁয়ত্রিশ টাকা মূল্য নেয় পত্রিকাটির। এখানে পাতা উল্টালেই তুমি দেশ যে পূজাবার্ষিকী সেটি প্রকাশিত হয়ে গেছে, তার একটা বিজ্ঞাপন এখানে পাচ্ছ। আর সঙ্গে তুমি এখানে পেয়ে যাচ্ছ এর সূচিপত্র। তো সূচিপত্রের লিস্টটা তোমাদেরকে একটু দেখাই। এরকম লাগছে সূচিপত্রের লিস্টটা, যেখানে প্রচ্ছদ কাহিনীতে অনেকেই লিখছেন এবং বেশ ভালো প্রচ্ছদ কাহিনী, বাঙালির বাংলা ভাষা নিয়ে লেখা হয়েছে এবারের প্রচ্ছদ কাহিনী। ধারাবাহিক উপন্যাস চলছে, চল রয়েছে কবিতা, গল্প তিনটি রয়েছে, আমি একটিও পড়িনি। ভ্রমণ রয়েছে, আরও নিয়মিত বিভাগ যা থাকার রয়েছে, যেমনটি বললাম পঁয়ত্রিশ টাকা মূল্য নেয় এই পত্রিকাটির। পত্রিকা শারদীয়া পত্রিকা চোদ্দোশো বত্রিশের যে প্রকাশিত হয়ে গেছে এই পূজাবার্ষিকী, আমিও দেখিয়েছি আমার চ্যানেলে এই পত্রিকাটি এবং আনন্দমেলা। তো তোমরা দেখে নিও, তার লিঙ্ক থাকবে এই ভিডিওর একদম ডেসক্রিপশনে পেয়ে যাবে। তো ফিচার উপন্যাস যাবতীয় সব রয়েছে। এবার চলো দেখা যাক এর গল্প তিনটি, আর বাদবাকি যা ভেতরে আছে একটু দেখে নেওয়া যাক। প্রথম গল্পটি তোমাদেরকে দেখাচ্ছি, আর এরকম লাগছে এবারের দেশের প্রথম গল্প। তারপর দেখছো দ্বিতীয় গল্পটি, আর খুব মিষ্টি দেখতে এই তৃতীয় নম্বর গল্পটিও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে ভ্রমণ দেখতে পাচ্ছ, রবি ঠাকুরের পথ চিনে, আর ময়ূরকণ্ঠী দস্তানা নামক যে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের ধারাবাহিক উপন্যাসটি চলছে তার কিস্তি নম্বর তেরো দেখো। তো সব মিলিয়ে এই ছিল দেশ, দেশের গল্প উপন্যাস তোমাদেরকে দেখালাম। তো যদি দেশ ভালো লাগে তাহলে এই সংখ্যাটি সংগ্রহ করো, আমি রেখে দেবো, তার কারণ বাংলা ভাষার উপর কিছু লেখা হয়েছে এবং অনেক তথ্য হয়তো আমি পাবো যেগুলো আমাকে খুব সাহায্য করবে। তো প্রচ্ছদ কাহিনীর জন্যই মূলত এই পত্রিকাটি আমার কাছে এবার বিশেষ। চলে যাব, তোমাদেরকে দেখাবো এবার সাপ্তাহিক বর্তমান। আর গণেশকে পুজোয় কী ফল লাভ হয়, দশ টাকা মূল্যের সাপ্তাহিক বর্তমান বৃহস্পতিবার হাতে পাই, কিন্তু এখানে শনিবারের তারিখ দেওয়া থাকে। তো চটপট তোমাদেরকে সূচিপত্র দেখিয়ে দিই। প্রচ্ছদ নিবন্ধ রয়েছে তিনটি ধারাবাহিক, এখানে বিশেষ রচনা রয়েছে, রয়েছে সিনেমা, টিভি, একটি গল্প রয়েছে এবার সাম্প্রতিক, আর ভ্রমণ রয়েছে। এই হচ্ছে সূচিপত্র। চলো গল্পের প্রথম পাতা দেখা যাক। আমি সাধারণত গল্প পড়ি সাপ্তাহিক বর্তমানের, এবারও এই গল্পটি কিন্তু আমি পড়ব এবং বেশ ভালো লাগে গল্প পড়তে। সাপ্তাহিক বর্তমানে যে গল্প বেরোয় বেশ ইন্টারেস্টিং। আর এর মধ্যে চলছে কিছু ধারাবাহিক, সেগুলো যদি তোমাদেরকে পৃষ্ঠা উল্টে দেখানো যায়, এটি একটি ভ্রমণের মানে পৃষ্ঠা। আর তারপরে তুমি দেখতে পাচ্ছ সন্ধে রাতের তারা, এটিও একটি ধারাবাহিক। আর সঙ্গে আরও অনেক ধারাবাহিক রয়েছে এখানে। পূজে গণপতি হলাম অর্থপতি, রম্য রচনা, আর এটি একটি ধারাবাহিক চলছে, বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্প। তো এরকম চলছে। তো এই পত্রিকায় বিশেষ কিছু রয়েছে যেগুলোর জন্যে তোমাকে এই পত্রিকাটি কিনতেই হবে। যেমন তিনটি ধারাবাহিক, এখানে একটি ধারাবাহিক অনেক দিন ধরে চলছে, দেখে নাও, ঐতিহাসিক হত্যা রহস্য, সমৃদ্ধ দত্তের, পর্ব ছত্রিশ। তো এটিও ইন্টারেস্টিং, আমি এটি পড়ছি না যদিও, কিন্তু চলছে এবং আমি যারা পড়ছে তাদের সঙ্গে কথা হয়েছে, তারা বলছে বেশ ভালোই। তো এই ছিল সাপ্তাহিক বর্তমান। আচ্ছা, এবার তোমরা দেখছো বইয়ের দেশ, জুলাই ও সেপ্টেম্বরের বইয়ের দেশ এটি। এই যে সাক্ষাৎকারটি রয়েছে স্মরণজিৎ চক্রবর্তীর, আমি স্মরণজিৎ চক্রবর্তীর বেশ বড় ফ্যান, তার জন্যেই এই বইয়ের দেশটি নেওয়া। তো তোমাদেরকে যদি এর মধ্যে সূচিপত্র যদি থেকে থাকে, আমি মানে বইয়ের দেশ এই মানে খুব একটা কিনি না, তো এখানে রয়েছে সূচিপত্র, দেখে নাও। এই আলোচনা, প্রবন্ধ, সাক্ষাৎকার এগুলো সব রয়েছে। তো আমি উল্টেপাল্টা দেখছিলাম বিভিন্ন বইয়ের যে বই প্রকাশিত হয়েছে, প্রকাশিতব্য বই, সেগুলো নিয়ে কিন্তু কথা হয় এই বইয়ের দেশে এবং বেশ ইন্টারেস্টিং। তো তোমরা দেখতেই পারো। এটির মূল্য সাধারণত তিরিশ টাকা নেওয়া হয় এই যে, এবং এটি আনন্দ পাবলিশার্সেরই বই, মানে এবিপি গ্রুপেরই বই এটি, বইয়ের দেশ। তো এটি তোমরা কিন্তু দেখতে পারো, অনেক বইয়ের সন্ধান তোমরা এই বইটি থেকে পেতে পারো। এই ছিল ছোট্ট করে। তো এবার তোমরা দেখছো কথাসাহিত্য। কথাসাহিত্য আগস্ট মাসের, এবং অনেকটাই দেরি হয়ে গেল, তিরিশ টাকা মূল্য নেয় এই পত্রিকাটির। এবার রয়েছে সবিতেন্দ্রনাথ রায়ের পছন্দের পাঁচ গল্প, যেখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, গজেন্দ্র কুমার মিত্র, আশাপূর্ণা দেবী, সমরেশ বসুর গল্প রয়েছে। বেশ ইন্টারেস্টিং, সঙ্গে ধারাবাহিক রয়েছে। তো সূচিপত্রের দিকে চোখ রাখা যাক। তো এই হচ্ছে সূচিপত্র, তোমরা একটু চটপট দেখে নাও। এই পত্রিকাটির মূল্য আগেই বললাম তিরিশ টাকা নেয়। ভালো পত্রিকা, আমার কথাসাহিত্য পড়তে বেশ ভালো লাগে, এদের গল্প খুব ভালো হয়। তো এবারের সংখ্যায় যে পাঁচটি কালজয়ী গল্প রয়েছে তার মধ্যে প্রথম গল্প হচ্ছে মেঘমল্লার, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, এটি হচ্ছে সেটি। কালজয়ী গল্প দুই, তারিণী মাঝি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের। উৎসর্গ গজেন্দ্র কুমার মিত্রের, কালজয়ী গল্প নম্বর তিন। আশাপূর্ণা দেবীর অভিনেত্রী, কালজয়ী গল্প নম্বর চার। আর আদাব রয়েছে সমরেশ বসুর কালজয়ী গল্প নম্বর পাঁচে।
একটি নিবন্ধ দেখতে পাচ্ছি, যে বিশেষ বিভাগটি রয়েছে সুভাষচন্দ্রের সহযোদ্ধা, সেটি হলো এটি। পর্ব নম্বর চোদ্দ, পদ্মনাভ দাশগুপ্তের অনন্ত কনভয়, এটি একটি ধারাবাহিক। তো এই ছিল এবারের কথাসাহিত্য, যেখানে তুমি কালজয়ী পাঁচটি গল্প বিখ্যাত কিছু লেখকদের পাচ্ছ। তো এবার চলে যাব আমার প্রথম কেনা আগস্টের অন্তরীপ, মানে মাসিক পত্রিকা, এটি সম্ভবত মাসিক পত্রিকা, তোমরা জানো আমি জানি না, প্রথম কিনলাম অন্তরীপের এই সংখ্যাটি পঞ্চাশ টাকা মূল্য নিল। আর অলৌকিক অভিজ্ঞতা সত্য কাহিনী এবারের অন্তরীপে রয়েছে। অন্তরীপের পুজো সংখ্যা আমি কিনি এবং গত বছরও আমি কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, এবছরও কিনবো। তো আগস্ট মাসের এই পত্রিকাতে কী কী আছে একটু দেখে নেওয়া যাক। এখানে কিন্তু অন্তরীপ শারদীয় চোদ্দোশো বত্রিশের, যার মূল্য দুশো ষাট টাকা, তার একটি বিজ্ঞাপন পাচ্ছি, যেখানে সাতটি উপন্যাস, ষোলোটি ছোট গল্প, পনেরোটি কবিতা, চারটি প্রবন্ধ, দুঃসাহসিক অভিযানের দিনলিপি, বিশেষ রচনা, পুরাণ কথা, স্মৃতিকথা আর শব্দ সন্ধান আসতে চলেছে। কিনবো শারদীয় অন্তরীপ চোদ্দোশো বত্রিশ। তার আগে তোমাদেরকে এই সংখ্যা থেকে দেখাই সূচিপত্র। তো সূচিপত্র এরকম দেখে নাও। আর সূচিপত্র এখানেই I think শেষ হচ্ছে, তারপর শুরু হয়ে যাচ্ছে আমাদের সম্পাদকীয় এবং তারপর ভেতরের পাতাগুলো এইরকম অনেকটা। বেশ ভালো পত্রিকা, হাতে নিয়ে তো বেশ ভালোই লাগছে। এদের পৃষ্ঠার যে মান, গুণগত মান, তা বেশ ভালোই। তো এই প্রথম কিনলাম, যদি একটু মানে যদিও আমি পড়িনি, আমি একটু পড়ে দেখব আমার কেমন লাগে, তারপর তোমাদেরকে আমি বলতে পারবো। তো এই ছিল অন্তরীপ আগস্ট মাসের, যার মূল্য পঞ্চাশ টাকা। দেখালাম কথাসাহিত্য তিরিশ টাকা মূল্যের, যেখানে পাঁচটি কালজয়ী উপন গল্প রয়েছে, সরি। বইয়ের দেশ ছিল, দেখালাম সাপ্তাহিক বর্তমান ছিল আগস্ট মাসের পাক্ষিক পত্রিকা দেশ, আর বিশে আগস্টের আনন্দমেলা। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তার কারণ এইরকম ভিডিও আমি নিয়ে আসি, থাকে book review. So thank you so much for watching this video. I'll see you in the next video. Till then you take care. Bye.